সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, পারিবারিক কিছু সমস্যার জন্য অনেক দিন ভিডিও দেওয়া হয় না, মন মানসিকতা ভালো থাকে না। তো আজকে হঠাৎ করে চলে আসলাম আপনাদেরকে কিছু একটা দেখানোর জন্য। আপনারা অবশ্যই আজকে একটু ব্যতিক্রমী কিছু দেখলে হয়তো কিছু বলতে পারেন যে আজকে আপনি এই জায়গায় কে? ভাই, আমি এখন আপাতত এই জায়গায় কাজ করি। আর এটা হচ্ছে আমার কনস্ট্রাকশন সাইট, এটা হচ্ছে মালয়েশিয়া পেনাংয়ের ভিতরে। আর আমি এই জায়গায় কাজ করতেছি। তো চারদিকে আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে একটা বিল্ডিং হচ্ছে এখানে, পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, আরও হবে। তো আমি এখন মিনিমাম টাইম দিয়েছে তাই বসে আছি। আর বিশেষ করে অনেকদিন ভিডিও না ছাড়ার কারণে সবার সাথে কথাবার্তাও হয় না সেভাবে, আর সেরকম ইয়েও হয় না। যাই হোক, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আর অনেকদিন পর আসার কারণে আমার চ্যানেলটাকে আর একবার বলে যাই অ্যাডভাইস আর কি, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই থাকতেছি, পরে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।